Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পৃষ্ঠা ৯৩ ও ৯৪ এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো এক এক করে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের ৯৩ ও ৯৪ পৃষ্ঠার মূল্যায়ন ছক ১ ও মূল্যায়ন ছক ২ এর সমাধানগুলো। প্রথমেই আমরা দেখব ৯৩ পৃষ্ঠার মূল্যায়ন ছক ১, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। এখানে নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য ও শিক্ষকের মন্তব্য রয়েছে। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, আমি সকল কাজে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ করেছি। সহপাঠীর মন্তব্য, সে সকল কাজে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ করেছে। এখানে যেগুলো নিজের মন্তব্য সেখানে করেছি দিবে, এবং যেগুলো অন্যদের মন্তব্য অর্থাৎ সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য সেগুলোতে করেছে দিবে। এখানে একটু ভুল দেওয়া আছে ছি দিয়ে। তো সহপাঠীর মন্তব্য এখানে সে সকল কাজে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ করেছে। অভিভাবকের মন্তব্য সে সকল কাজে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ করেছে। শিক্ষকের মন্তব্য একই। এরপর শ্রদ্ধাশীল আচরণ, নিজের মন্তব্য, সকল কাজে আমি শ্রদ্ধাশীল আচরণ করেছি। সহপাঠীর মন্তব্য, সকল কাজে সে শ্রদ্ধাশীল আচরণ করেছে। অভিভাবকের মন্তব্য, সকল কাজে সে শ্রদ্ধাশীল আচরণ করেছে। শিক্ষকের মন্তব্য একই। এরপর সহযোগিতামূলক মনোভাব, আমার মন্তব্য, আমি দলগত সকল কাজে সহযোগিতামূলক মনোভাব প্রদর্শন করেছি। সহপাঠীর মন্তব্য, দলগত সকল কাজে সে সহযোগিতামূলক মনোভাব প্রদর্শন করেছে। অভিভাবকের মন্তব্য, দলগত সকল কাজে সে সহযোগিতামূলক মনোভাব প্রদর্শন করেছে। শিক্ষকের মন্তব্য, দলগত কাজে সে সহযোগিতামূলক মনোভাব প্রদর্শন করেছে। পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, আমার মন্তব্য, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান খুবই ভালো। সহপাঠীর মন্তব্য, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান খুব ভালো। অভিভাবকের মন্তব্য, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান খুব ভালো। শিক্ষকের মন্তব্য একই। তাহলে এই হলো আমাদের ৯৩ পৃষ্ঠার সমাধান। এরপর ৯৪ পৃষ্ঠার ছক রয়েছে, দেখো মূল্যায়ন ছক ২, সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধে স্বাস্থ্যকর অভ্যাস চর্চা। এখানে রয়েছে মন্তব্য নিজের, অভিভাবকের এবং শিক্ষকের, এবং উপরে রয়েছে সঠিকভাবে জরিপের তথ্য সংগ্রহ, অন্যদের সচেতন করার কৌশল প্রয়োগ, স্বাস্থ্যকর অভ্যাস চর্চার নিজের চেষ্টা ও আগ্রহ। প্রথমে আমরা দেখব সঠিকভাবে জরিপের তথ্য সংগ্রহ, নিজের মন্তব্য, সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ কাজ সঠিকভাবে করেছে। অভিভাবকের মন্তব্য, সে দক্ষতার সাথে সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ তৈরি করেছে। তারপর শিক্ষকের মন্তব্য, সংশ্লিষ্ট বিষয়ে তথ্য সংগ্রহের ক্ষেত্রে প্রয়োজনীয় নির্দেশনা অনুসরণ করেছে এবং জরিপের কাজে মনোযোগ সহকারে করেছে।
এরপর অন্যদের সচেতন করার কৌশল প্রয়োগ। নিজের মন্তব্য, সংশ্লিষ্ট বিষয়ে লিফলেট তৈরি এবং তা বিতরণ করে অন্যদের সচেতন করেছি। অভিভাবকের মন্তব্য, আগ্রহের সহিত লিফলেট তৈরি ও বিতরণ করে অন্যদের সচেতন করেছে। শিক্ষকের মন্তব্য, সংশ্লিষ্ট বিষয়ে লিফলেট তৈরির ক্ষেত্রে স্বতঃস্ফূর্ত আচরণ প্রদর্শন করেছে। এরপর স্বাস্থ্যকর অভ্যাস চর্চায় নিজের চেষ্টা ও আগ্রহ। নিজের মন্তব্য, এই শেখন অভিজ্ঞতায় সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধে যা শিখেছি তা চর্চা চালিয়ে যাচ্ছি। অভিভাবকের মন্তব্য, সে আগ্রহের সহিত নিয়মিত সংক্রামক ও অসংক্রামক রোগ ও রোগ প্রতিরোধে করণীয় কাজগুলো পালন করে চলেছে। এরপর শিক্ষকের মন্তব্য, স্বাস্থ্যকর জীবনযাপনে প্রয়োজনীয় নির্দেশনা অনুসরণ করে নিয়মিত পালন করছে, আগের থেকে রোগবালাই কম হচ্ছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৯৩ ও ৯৪ পৃষ্ঠার মূল্যায়ন ছক ১ ও মূল্যায়ন ছক ২ এর সমাধানগুলো। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। তোমাদের জন্য পরবর্তী পড়াগুলো খুব শীঘ্রই এই চ্যানেলে আমি আপলোড করে দেব। ধন্যবাদ সকলকে।